নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি খুবই সহজ এবং সরল একটা রেসিপি। এটা হচ্ছে কাঁচকলা আর আলু দিয়ে রুই মাছের ঝোল। মানে খুব অল্প তেল মশলায় এটা খুবই ভালো হয় খেতে। এটা মুখের রুচি ফেরাতে সাহায্য করে, আর মানে শরীর খারাপ থাকলেও এটা খাওয়া যায়, কোনো অসুবিধা নেই, সবাই খেতে পারেন। কারণ খুবই মানে মশলা এবং তেল এটা কম ব্যবহার হয়, সেই জন্য। তো আসুন দেখে নিই এটা কীভাবে করেছি। এটা আমি একদম চারাপোনা তো এটা খুব ভালো হয়, তবে এটা আমি ওই 600 গ্রাম মতো ওজনের একটা মাছে এটা করে মাছের সাহায্যে করেছি। তো প্রথমেই মাছটাকে ভালো করে ধুয়ে 3-4 বার ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা কেটেই দিয়েছিল বাজারে। তারপরে এটা 4-5 মিনিট নুন হলুদ মাখা অবস্থায় রেখে দেবো, যাতে ভালো করে নুনটা ঢুকে যায়। আর এদিকে আমি এটা জিরে গুঁড়ো তো করতে পারেন, কিন্তু আমি আজকে এটা বাটা মশলাই করেছি, ওই জন্য জিরেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো জিরে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। আর শিলে বেটে নিয়েছি আর কি। তো এবারে কড়াইতে তেল গরম করে আমি মাছগুলো আস্তে আস্তে দু পিঠ ভালো মতো ভেজে নেব। গরম তেলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, এটা দিলে হয় কি মাছটা লেগে যায় না, ভালো মতো ভাজা হয়ে যায় আর কম ছিটায়, সেই জন্য এটা দিয়েছি আর কি নুনটা। তো প্রথমে আমি লেজার মাথা ভেজে নিচ্ছি। মা বলতেন যে লেজা মাথা আগে ভেজে নিলে ভালো হয়, তো ওটা ভেজে নিয়েছি লেজার মাথাটা। আর এই এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভেজে নিচ্ছি উল্টে। এই যে ভেজে তুলে নিয়েছি এটা। তারপরে বাকি মাছগুলো একইভাবে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি কাঁচকলা আর আলু, কাঁচকলার আলুটা এমনি দেখাইনি, ওগুলো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে রেখেছি। ধোয়ার সময় আমি একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায় কাঁচকলাটা। তারপরে এই কাঁচকলাটাকে আমি ভেজে নিচ্ছি আগে, যে তেলটা ছিল মাছ ভাজার তেল, তার মধ্যেই কাঁচকলাটা আগে ভেজে নিচ্ছি। এটা ভেজে একটু তুলে রাখবো আগে, তারপরে ওই তেলেই যদি তেল লাগে একটু দেব দিয়ে, আর না হলে ওই তেলেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে তুলব। এই যে কাঁচকলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই তেজপাতা আর সাদা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মানে জিরে আদা বাটার ইয়েতে আমাদের সাধারণত জিরেটাই ফোড়ন দেওয়া হয়। তো জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে এই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভালো মতো ভেজে নেব। এই সময় আমি আবার একটু হলুদ তো দিলামই, দুবার ভাজার সময় দিয়েছি, আর দুবারই আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা প্রথমে কমই, মানে যদি আন্দাজ মতোই দিতে হবে, তারপরে একটু ঝোলটা টেস্ট করে বুঝে দিতে হবে নুনটা। যে যেরকম পরিমাণ রান্না করবেন সেই মতো হবে, কাজেই পরিমাণ তো ওইভাবে বলা মুশকিল। আর ওই যে আমি জিরেটা বেটে নিয়েছিলাম, আর আদা আমি এমনি বাটিয়ে নিয়ে একটু আদা গুঁড়ো ছিল সেই অল্প দিয়েছি। তো জিরেটা ভালো মতো আমি শিলে বেটে নিয়েছি। বাটা মশলা হয় কি টেস্টটা অনেক বেশি ভালো হয়, এছাড়া জিরে গুঁড়োতেও করতে পারবেন। এরপরে ওই মশলাটা খানিকটা কষানো হয়ে গেলে, 3-4 মিনিট কষানো হয়ে গেলে আমি ওই কাঁচকলা ভাজার যেটা ছিল তোলা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না ওই জিরের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটা কষিয়ে নেব। আর ওইদিকে আমি একটু জল গরম করতে দিয়েছি, সেই গরম জলটা এরপরে মেশাবো আর কি। মশলাটা ভাজা হয়ে গেল। মশলাটা ভাজা হয়ে গেছে কিনা বোঝার আরেকটা উপায় হচ্ছে, এক তো কাঁচা গন্ধটা চলে যাবে, আর নয় আরেকটা উপায় হচ্ছে যে তেল ছেড়ে আসবে মোটামুটি, তখনই বুঝতে হবে যে হ্যাঁ মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই গরম জল করে রেখেছিলাম, ঠান্ডা জলও দিতে পারেন, গরম জল দিলে কি হয় ভালো হয় আর কি রান্নাটা। তো গরম জল দিয়ে এবার পরিমাণ মতো দিতে হবে, কতটা আমি ঝোল চাই সেই মতো দিয়ে এটাকে আমি ঢেকে মিনিট 4-5 রান্না করে নিচ্ছি। তাহলেই আলুটা আর কাঁচকলাটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। এবং সেই সময় আমার ভাজা মাছগুলো তো অল্প আছে, আমি ভেজেছি অল্প করে, মোটামুটি ওর জন্য সেদ্ধ হয়েই গেছে। বাকি যেটা ঝোলের মধ্যে সেদ্ধ হবে সেটা হচ্ছে এই ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনাটা খুলে এর মধ্যে মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিচ্ছি। তাহলেই আমার এই আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল তৈরি। খুবই ভালো হয় খেতে এটা, আর খুব স্বাস্থ্যকরও, কোনো ক্ষতি নেই, সবাই খেতে পারে। আর ঝাল আমি ওই যে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি, ঝালটা খুব সামান্যই দিয়েছি, কারণ এটা খুব একটা হেলদি রেসিপি তো, বেশি ঝাল তেল কোনোটাই ওই জন্য ব্যবহার করিনি। তো শুধু কাঁচা লঙ্কা তো করা যাবে রান্নাটা। এখানেই শেষ করলাম আজকে। সবাই ভালো থাকবেন।